উনিশশো একুশ সালে প্রতিষ্ঠিত ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগ শুরু থেকেই ছিল দেশের ইতিহাস, সংস্কৃতি ও ঐতিহ্য চর্চার মূল কেন্দ্র। এই বিভাগের শিক্ষক ও শিক্ষার্থীরা নানা দিক থেকে দেশের ইতিহাসকে নতুনভাবে দেখতে ও বোঝার চেষ্টা করে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগে মূলত বাংলা, বিশ্ব, প্রাচীন, মধ্যযুগ এবং আধুনিক ইতিহাস পড়ানো হয়। এর মধ্যে বাংলাদেশ, ভারত, ইউরোপের ইতিহাস, মুসলিম শাসন, ব্রিটিশ শাসন, মুক্তিযুদ্ধ, ইতিহাসের পদ্ধতি ও তত্ত্ব অন্তর্ভুক্ত। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগ থেকে পড়াশোনা করে শিক্ষার্থীরা বিভিন্ন কর্মক্ষেত্রে কাজ করতে পারেন, যেমন শিক্ষকতা, গবেষণা, সাংবাদিকতা, মিডিয়া, সরকারি চাকরি, আর্কিওলজি, মিউজিয়াম, এনজিও, রাজনৈতিক গবেষণা এবং বিশ্ববিদ্যালয়ের অধ্যাপনা। গবেষণা ও উচ্চশিক্ষার জন্য ইতিহাস বিভাগের শিক্ষার্থী দেশের বাইরেও বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যাওয়ার সুযোগ পান। সেই সাথে দেশের গতানুগতিক চাকরি যেমন ব্যাংক, বিসিএস এসবেও ইতিহাসের শিক্ষার্থীরা এগিয়ে রয়েছে। শিক্ষা ক্যাডারে ইতিহাস বিভাগের জন্য বিশেষ সুযোগ তো রয়েছেই। ইতিহাস বিভাগে সিট একশো দশটি, পঁচাশিটি মানবিক, আঠেরোটি বিজ্ঞান এবং ষাটটি ব্যবসায় শিক্ষার জন্য বরাদ্দ। এই বিভাগে পড়তে হলে বিজ্ঞান থেকে ছশোর মধ্যে, ব্যবসায় শিক্ষা থেকে দুইশো, মানবিক থেকে আটশোর মধ্যে মেরিট পজিশন থাকতে হবে। ভর্তি পরীক্ষায় বিশেষ কোনো শর্ত পূরণ করতে হয় না। গবেষণা ও প্রাচীন ইতিহাস যাদের পছন্দের বিষয় তারা নির্দ্বিধায় বেছে নিতে পারো ইতিহাস বিভাগকে।